প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম জীবনের যাত্রাপথে। তাহলে পড়ে নিচ্ছি আজকের আমার কবিতা জীবনের যাত্রাপথে। চলতে চলতে জীবনের যাত্রাপথে ঝড়কে মাড়িয়ে যাচ্ছি, কিন্তু থেমে যায়নি কখনো যেন বা উচ্ছল নদী। কেউ কেউ ছুড়ে দিয়েছে কাদা ও কালিমা, এক লহমায় সব ধুয়ে নিয়েছি নিষ্ঠার বৃষ্টি জলে। সমস্ত কৌতুক পা দিয়ে মাড়িয়ে হেঁটে গেছি আমরা অনেক দূর। বৃষ্টি ভিজে ভিজে আনন্দে কুড়িয়ে নিয়েছি কত কিছু ফুল ও পালক। আমরা মুকুলে ভরেছে আমাদের পথ। তোমার হাসির শব্দে কতবার বিদ্যুৎ চমকে উঠেছে হৃদয়ে রামধনুর বর্ণায় রং মেখে দিনান্তে গোধূলি। আমরা দুজন সুখসারীর ভালোবাসার অমোঘ গল্প বলতে বলতে কত ঋতু চলে গেছে। পসরা সাজিয়ে ডেকে যাচ্ছে অনন্ত সময়। জীবনের বাঁকে বাঁকে কত কিছু ব্যর্থতাও সফলতার অঙ্গুরীয় পরে আমরা দুজন অপেক্ষায় দেবদারু হয়ে তাকিয়ে রয়েছি দেদীপ্যমান উজ্জ্বল উদ্ভাস আকাশে। কতবার ভোকাটা ঘুড়ির মতো ছিঁড়ে গেছে সুতো, তবুও চেষ্টা সাজিয়ে রেখেছি। শুনতে চেয়েছি হৃদয় কোঠরে দুয়েল কুয়েলের ডাক, না না, কিছুতে পাইনি ভয়। গীতে রেখেছি নিয়ত নকশি কাঁথার স্বপ্নের পংক্তি। এইভাবে চলে এসেছি সায়াহ্নের নদীঘাটে। সময় পিঠ ছুঁয়ে ডাকছে অনন্তকালের মাঝে, আয় আয় আয়। কেউ বা দিয়েছে ফুলের স্তবক, কেউ বা দিয়েছে ভুল ঠিকানা, তবুও কেচাল ঘটেনি গৃহস্থ উঠুন আঙিনায়। সব নিয়ে সময়ের স্রোতে আকাশের কার্পাস তুলের মতন ভেসে আছি। পাখির কূজনে আমাদের হৃদয় উঠোনে আমরা দুজন এঁকে গেছি কত কত বর্ণায় রঙের আলপনা। কখনো বা কাঁটা ঝুপে বিঘ্ন বিঘ্নতর হয়েছে যাত্রাপথ, তবুও রয়েছি, না থেমে যায়নি। নদী উচ্ছল ঢেউ হৃদয়ে বহন করে চলে এসেছি এখানে নদীঘাটে। জোয়ার আসলেই চলে যাব ওই দিকে, অসীমে অনন্ত নীলের সঙ্গে মিশে যাব আমিও, আমরা। আর শুধু অতন্দ্র প্রতীক্ষা, যেমনি মিশে যায় নদীর সমুদ্রে অনন্ত অসীম ঢেউ আর ঢেউ এর অতলান্ত নীলে।
কতবার তো ভোকাটা ঘুড়ির মতো ছিঁড়ে গেছে সুতো, তবুও চেষ্টায় সাজিয়ে রেখেছি। শুনতে চেয়েছি হৃদয় কোঠরে দোয়েল কোয়েলের ডাক, না না, কিছুতে পাইনি ভয়। গেঁথে রেখেছি নিয়ত নকশি কাঁথার স্বপ্নের পংক্তি। এইভাবে চলে এসেছি সায়াহ্নে নদীঘাটে, সময়ের পিঠ ছুঁয়ে ডাকছে অনন্তকালের মাঝি, আয়, আয়, আয়। কেউ বা দিয়েছে ফুলের স্তবক, কেউ বা দিয়েছে ভুল ঠিকানা, তবুও কেচাল গঠেনি গৃহস্থ উঠোন আঙিনায়। সব নিয়ে সময়ের স্রোতে আকাশের কার্পাস তুলোর মতন ভেসে যাচ্ছি। পাখির কূজনে আমরা হৃদয় উঠোন, আমরা দুজন এঁকে গেছি কত কত বর্ণায় রঙের আলপনা। কখনো বা কাঁটা ঝোপে বিঘ্ন বিঘ্নতর হয়েছে যাত্রাপথ, তবুও রয়েছে, না, থেমে যায়নি। নদী উচ্ছল ঢেউ হৃদয় বহন করে চলে এসেছি এখন নদী ঘাটে। জোয়ার আসলেই চলে যাব ওই দিকে অসীমে, অনন্ত নীলের সঙ্গে মিশে যাব আমিও আমরা। আশ শুধু অতন্দ্র প্রতীক্ষা, যেমনি মিশে যায় নদী সমুদ্রে অনন্ত অসীমে, ঢেউ আর ঢেউ এর অনন্ত নীলে। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। উপস্থাপনার ত্রুটি রয়েছে, প্রকৌশলগত খামতি রয়েছে, তবুও ইতিবাচক বার্তা এবং বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।